আসসালামু আলাইকুম। এখন আসলে প্রচন্ড শীত বাংলাদেশে। তো ভাবলাম এই শীতে মানুষের যেটা হয় অনেকে পানি কম খায়। তো ভাবলাম যে পানি নিয়ে একটু কথা বলা দরকার। তো শীতে আসলে পানি কেমন খাবেন? আমি যেটা বলতে চাই, আপনার নর্মাল যে পানির রিকোয়ারমেন্ট, অর্থাৎ প্রায় 2 লিটারের মতো, তো এই পানি আপনাকে খেতে হবে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে দিনে 6 থেকে 8 গ্লাস পানি খাবেন। এই পানিটা একবারে খাবেন না, ধীরে ধীরে আস্তে আস্তে খাবেন। তো সকালে উঠে আপনারা যেটা করবেন, যেহেতু শীতের রাতে অনেক সময় অনেকক্ষণ ভরে ঘুমানো হয়, যার কারণে সকালে উঠেই আপনারা চেষ্টা করবেন একটু পানি খেতে। এটা হাফ গ্লাস বা এক গ্লাসের মতো পানি খেয়ে ফেলবেন। এবং পরবর্তী সময়তে বিশেষ করে যদি বাইরে টাইরে যান, তাহলে একটা বোতল রাখতে পারেন, বোতলে হয়তো অল্প অল্প করে পানি খেতে পারেন। শীতে পানি কম খাওয়া যাবে না। কম খেলে যেটা হবে, অনেক সময় যেটা হয় যে প্রসাব হলুদ হয়, অনেক সময় ডিহাইড্রেশন হয়। এবং শীতে আরেকটা কথা আমরা বলে দিই, সেটা হচ্ছে কফি বা চা একটু কম খাবেন। তো এই, আর যখন আপনি দেখবেন যে আপনার প্রস্রাবের রংটা, অনেক রোগী আমার কাছে চলে আসে, সারা প্রস্রাব গাঢ় হলুদ হচ্ছে, এটা হচ্ছে আপনার পানি কম খাওয়ার জন্য, এখানে টেনশন করার কিছু নাই। অর্থাৎ যখন আপনি দেখবেন যে আপনার প্রস্রাবের রংটা পাতলা, অর্থাৎ কোনো কালার নিয়ে আসছে না, গাঢ় কালার নিয়ে আসতেছে না, তখন বুঝবেন যে আপনার মোটামুটি ঠিক মতোই পানি খাচ্ছেন। তো সবাই ঠিক মতো পানি খাবেন। কেন পানি খাবেন? আপনার কিডনি ভালো রাখার জন্য, মনে রাখবেন। তো আপনি পানি খেলে আপনার কিডনি ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন। আপনার সুস্থ জীবনের কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।